বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার আজকের প্রথম টেস্ট ক্রিকেট ম্যাচে আপনাদেরকে স্বাগত। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার আজকের প্রথম টেস্ট ক্রিকেট ম্যাচটি শ্রীলঙ্কার গলে স্টেডিয়াম থেকে সকাল দশটা তিরিশ মিনিটে খেলাটি সরাসরি সম্প্রচারিত হবে। বাংলাদেশ ক্রিকেট দল নাজমুল হাসান শান্তকে ক্যাপ্টেন করে পনেরো সদস্যের একাদশ কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল ঘোষণা করেছেন। তার মধ্য থেকে হয়তো কয়েকজন প্লেয়ার আজকে থাকবেন যারা স্কোয়াডে বসে থাকবেন আর কি। তো বিশেষ করে সাদমান ইসলাম, আনামুল হক বিজয়, মুমিনুল হক, নাজমুল হাসান শান্ত, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক রয়েছেন উইকেট কিপার, মেহেদী হাসান মিরাজ, নাইম হাসান, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, খালেদ আহমেদ, লিটন কুমার দাস, ইবাদত হোসাইন, মাহিদুল ইসলাম আকন, হাসান মুরাদ এবং নাহিদ রানা কিন্তু রয়েছেন। তো এই পনেরো সদস্যের একাদশের মধ্যে এগারো জন প্লেয়ার আজকে খেলবেন, যার মধ্যে চারজন প্লেয়ার আজকে না খেলার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি রয়েছে। যেখানে ইবাদত হোসাইন এবং হাসান মুরাদ, মাহিদুল ইসলাম আকন এবং খালেদ আহমেদ এই কয়জন প্লেয়ার কিন্তু না খেলার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। তাহলে বাংলাদেশের একাদশে আজকে থাকছেন সাদমান ইসলাম এবং আনামুল হক বিজয়, দুইজন থাকছেন হচ্ছে ওপেনিং ব্যাটসম্যানে। এর পরবর্তীতে তৃতীয় নম্বর অবস্থানে লিটন কুমার দাস কিন্তু আজকে খেলবেন। চতুর্থ নম্বর অবস্থানে মুমিনুল হক, পঞ্চমে খেলবেন নাজমুল হাসান শান্ত, তারপরে মুশফিকুর রহিম ষষ্ঠ নম্বর, তারপরে জাকের আলী অনিক এবং মেহেদী হাসান মিরাজ রয়েছেন, নাইম হাসান রয়েছেন। এর পরবর্তীতে রয়েছেন হচ্ছে তাইজুল ইসলাম, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই কয়জন প্লেয়ার কিন্তু আজকে খেলবেন আর কি। তো সেখান থেকে আরও একজন প্লেয়ার হয়তো নাইম হাসান, তিনি হয়তো বা একাদশ থেকে বাদ পড়তে পারেন। তো খেলা শুরু হবে সকাল দশটায়, দশটা তিরিশ মিনিটে মূলত খেলাটি শুরু হবে। আপনারা ফেসবুক লাইভ এবং লাইভ স্ট্রিম অ্যাপের মাধ্যমে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দুইটি টেস্টের প্রথম টেস্ট খেলাটি সরাসরি দেখতে পারবেন। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। বাংলাদেশ যদি ব্যাটিং করে তাহলে বাংলাদেশকে ভালো একটা রানের লিড নিতে হবে, অথবা বাংলাদেশ যদি ফিল্ডিং করে সেই ক্ষেত্রেও ভালো বোলিংয়ের মাধ্যমে যত দ্রুত গতিতে শ্রীলঙ্কার উইকেট ফেলানো যায় এই বিষয়টির দিকে নজর রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।